রামুতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বাড়ি নির্মাণ, দুপক্ষই ঘটনার সুষ্ঠু সমাধান চান। কক্সবাজার প্রতিনিধি নূর মোহাম্মদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। রামুতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বাড়ি নির্মাণের অভিযোগ উঠেছে। এ বিষয়ে রামু থানায় একখানা অভিযোগ দাখিল করেছেন রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মোহাম্মদ আবুল কাশেমের পুত্র মোহাম্মদ সেলিম উল্লাহ। এ বিষয়ে স্থানীয় মেম্বার ও চেয়ারম্যানের সাথে একাধিক সালিশি বৈঠক হলেও দিতে পারেনি কোনো সুরাহা। পরে রামু থানায় একখানা অভিযোগ করা হয়। সরেজমিনে দেখা যায় পাকা বাড়ি নির্মাণের দৃশ্য। গেল রোববার রামু থানার একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাধা প্রদান করে। এ সময় বাড়ি নির্মাণ কাজে নিয়োজিত নির্মাণ শ্রমিকরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। অভিযোগ সূত্রে জানা যায়, রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নাদেরপাড়া এলাকার সৈয়দ আহমদ সহ পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্ত বাড়ির গৃহিণী খোরশিদা আক্তার এ ঘটনার বিষয়ে তিনিও সুষ্ঠু সমাধান চান। অভিযোগ সূত্রে আরো জানা গেছে, পৈতৃক সম্পত্তির জন্য প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব লেগেই যাচ্ছে। এ বিষয়ে দুপক্ষই সুষ্ঠু সমাধান চান।
ভাই সহ অনেকবার বৈঠক করেছিল নুলেন মেম্বার সহ। চল্লিশশো বাহাত্তর ডাক এইটা এরা এদের বিএস হয় নাই। এরা আমার বাপে আর এস মূলে ক্রয় করছে তিরিশ তিরিশ করা জায়গা, অর্থাৎ দশ শতক। দশ শতক আমরা এদেরকে যদি বুঝাই দিই, অবিশিষ্ট জায়গাগুলো আমাদেরকে কাগজপত্র দেখে আমাদেরকে ফেরত দিলে তো হয়। এদের জায়গাগুলো আমাদেরকে ফেরত দেন, এদের জায়গাগুলো এরা বুঝে নেয়।
আমার নাম মোহাম্মদ সেলিমুল্লাহ, পিতা মোহাম্মদ আবুল কাশেম, সাং জোয়ারিয়ানালা, থানা রামু, জেলা কক্সবাজার। বিষয়টা হচ্ছে আমার একটা জায়গা সংক্রান্ত নিয়ে। ও বিএস দাগ নম্বর হইল উনচল্লিশশো বাহাত্তর, খতিয়ান নম্বর একশো পঁয়তাল্লিশ, মৌজা জোয়ারিয়ানালা। বিবাদী সৈয়দ করিম, মীর কাসিম, উমর আলী অনেকে আছে। এখন অনেক দিন ধরে ওরা আমার ওই জায়গাটা বুক দখল করতেছে। বুক দখল করার পরে আমরা ওদেরকে আমরা বলি যে আমাদের জায়গাটা আমাদেরকে ছেড়ে দেন। ওরা দিব বলে বলে আর দেয় না। তখন আমরা এলাকার মুরব্বীদেরকে নিয়ে অনেকবার বৈঠক হয়েছে। বৈঠক হওয়ার পরেও কিন্তু ওই ওরা কি
জায়গাটা দিচ্ছে না।
জায়গাটা দিচ্ছে না। না দেওয়ার কারণে মুরব্বীরা বলো যে একটা কোর্টে মামলা করেন। এখন আমরা একশো চল্লিশ ধারা একটা মামলা করি। মামলা করার পরে এই মামলাটা থানায় একটা নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞা অনেকবার একাধিকবার পুলিশ আসে। পুলিশ আসার পরেও কিন্তু ওরা কাজ বন্ধ রাখতো।
কাজ বন্ধ রাখতে বলে। এরপরে পুলিশ চলে গেলে আবার ওরা আবার কাজ চালিয়ে দেয়। বর্তমান সরকারের যে আমাদের এখন সেনাবাহিনীর যৌথ একটা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিছে, কিন্তু আমার আকুল আবেদন সরকারের প্রতি, আমার আমি আইনকেও শ্রদ্ধা করি, কিন্তু আমার জায়গাটা যেন আমাকে সুস্থভাবে বুঝাই দেয়।
দলিল দি কিনে তো আরো ওর
হন সালত?
নব্বই সালত মাইয়ালে হস্ত পায়, বাড়ি দিয়ে হস্ত পায় মাইয়ালয় ইয়ান হানানে কেন করে আর হাত ধরতে চাইলাম দেরি।
আচ্ছা। এখানে গত পরশু।
ও থানায় অভিযোগ করছে, এরপর আবার কোর্টে গিয়ে মামলা করছে, ওরা যাইছে তা করে, এরপর আবার চেয়ারম্যান হাতে বিচার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।